আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি Ips নিয়ে, যেটা হচ্ছে 9.5 আইসি দিয়ে করা। তো এই আইপিএসটার মূল সমস্যা কি? মূল সমস্যাটা হচ্ছে ব্যাকআপ চলে, কিন্তু কারেন্ট আসার পরে আউটপুট বন্ধ হয়ে যাচ্ছে, চার্জ হচ্ছে না। তবে কারেন্ট আসলে রিলেটি অন অফ হচ্ছে, রিলেটি অন হচ্ছে, কন্ট্যাক্ট পাচ্ছে। কি সমস্যা হতে পারে? এই সমস্যা সবাই পড়েন। প্রায় আইপিএসটি যখন 2 বছর 3 বছর ব্যবহার করা হয় তখন এই সমস্যাটি হয়। আজকে আপনাদেরকে এই সমস্যার সমাধান দেখাবো, পাশে থাকুন এবং দেখতে থাকুন। এই সমস্যাটি যদি মন দিয়ে দেখেন তো আশা করি এই সমস্যায় আপনারা আর কখনো পড়বেন না। তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটি, পাশে থাকুন। দেখেন এখন আইপিএসটি চলতেছে, এই যে টেস্টারটি চলতেছে। আমি সুইচ যখন বন্ধ করে দেব অফ হয়ে গেল, এই যে কুলিং ফ্যানটি বন্ধ হয়ে গেল। দেখেন আবার আমি দিলাম, মানে ব্যাকআপ চলতেছে, কোনো সমস্যা নেই। এখন আসুন আমি কারেন্টের লাইনটি লাগাবো। কারেন্টের লাইন লাগানোর আগে অবশ্যই খেয়াল করতে হবে, এই যে ডান পাশে লাইট জ্বলতেছে মানে এটা লাইন জ্বলতেছে না, বাম পাশে এটা নিউট্রাল। তাহলে আমি কারেন্টের লাইনটা ওইভাবে সেট আপ দিব। সেট আপ দেওয়ার সাথে সাথে দেখেন এই কারেন্টের লাইন ঢুকছে, কিন্তু কুলিং ফ্যান বন্ধ হয়ে গেছে, আউটপুট কি আমার বন্ধ হয়ে গেছে, এই টেস্টার জ্বলতেছে না। এটা আবার আমি ওইভাবে দেখলে আপনি বুঝবেন। দেখেন এখন ব্যাকআপ চলে, এই সুইচ দিলাম, এই দেখেন ব্যাকআপ আসছে, এই কারেন্টের লাইন আসছে, লাইট বন্ধ হয়ে গেল। তাহলে আমার মূল সমস্যা কি? এটা ব্যাকআপে চলতেছে, ব্যাটারি থেকে চলতেছে, শুধু কারেন্টের লাইন ইন করার সাথে সাথে বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হওয়ার সময় রিলে একটা শব্দ করতেছে। তাহলে আমি নিশ্চিত, আমি এই যে চেঞ্জ ওভার যে রিলেটি আছে প্রথম রিলে, এই রিলেটি সুইচিং হচ্ছে কিন্তু পাস হচ্ছে না। তার মানে এখানে পিন আছে কি ইনপুটের সাথে কমনের সাথে N O N C, যে কোনো একটা পিন মানে কন্ট্রাক্ট পাচ্ছে না, কিন্তু রিলে অন অফ হচ্ছে। আমি চোখ বন্ধ করে আমি এই রিলেটা পরিবর্তন করে দিব। তাহলে দেখুন আমি রিলেটা পরিবর্তন করতেছি, তারপর আমার কি অবস্থা হয় আমি দেখাচ্ছি। দেখুন আমি রিলের পিনগুলো কি শোল্ডারগুলাই সরাই নিচ্ছি, লিডগুলাই। অনেক অনেকভাবে এটা ব্যবহার করেন, মানে সাকার ব্যবহার করতে পারেন বা এই ব্রাশ ব্যবহার করতে পারেন, বা ওই যে ডিসোল্ডারিং কেবল আছে ওইটা দিয়ে আপনারা শোল্ডার সরাইতে পারেন। কিন্তু আমার কাছে ব্রাশটাই কি ভালো লাগে, মানে দ্রুত আমি কাজ করতে পারি। যার কাছে যেভাবে ভালো লাগে আপনারা এইভাবে কি জিনিসটাকে সরাই নেবেন। ব্যাস আমার মোটামুটি হয়ে গেছে কাজ। এখন দেখেন এখন হালকা একটু চাপ দিতে হবে। উঠাই ফেললাম। দেখেন এখানে একটা স্পট পড়ে গেছে, হ্যাঁ এই যে স্পট পড়ে গেছে। তো এই রিলেটা আমি পরিবর্তন করে দিব, নতুন একটা রিলে। এই দেখেন একই, মানে 12 ভোল্ট, এটা 24 ভোল্ট, এটা 12 ভোল্ট হবে। তো আমি রিলেটা কি এখানে আমি বসাই দিব। বসানোর আগে জিনিসটা একটু পরিষ্কার করে নিই, দেখতে ভালো লাগবে। ওকে, ব্যাস।
আমার সোল্ডার হয়ে গেছে, আশা করি এখন লাইন দিলে চলে আসবে। তবে আমি এই লাইনগুলো আমি আবার একটু লিড দিয়ে কি ভালোভাবে জ্বালাই করে দেবো, যাতে শর্ট সার্কিটে না ইয়া হয়। আর একটা সমস্যা এখানে আছে, এখানে লাইনটাও কি নষ্ট হয়ে গেছিলো, আমি এটা তুলে নিছি। হ্যাঁ, এই লাইনটাও কি আমি আবার ক্লিয়ার করে নিব, মানে আবার সোল্ডার করে শক্ত করে জ্বালাই করে দিব। দেখুন, আমি এই রিলেটি ঝালাই করে আবার লেআউটগুলো কি আমি এক্সট্রাভাবে টেনে দিছি, যাতে আর কোনো সময় হালকা শর্ট খাইলেও এই লেআউটগুলো নষ্ট হয়ে না যায়। হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি আমার কাজ শেষ। এখন লাইন দিলেই চলবে। আচ্ছা, আমি লাইনটা দিয়ে আগে দেখাইনি যে হচ্ছে কিনা। ব্যাটারি কানেকশন আমি লাগাই দিই। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ যে আসছে। হ্যাঁ, ব্যাকআপ থেকে আসছে। এই যে দেখেন, এখন কি ব্যাকআপ চলতেছে। এই যে টেস্ট দেখেন, আমি টেস্টে দিয়ে চেক করতেছি কেন, আমি ওই লাইটের দিকে একা ভিডিও করতেছি তো নিতে পারতেছি না। এই যে আমি এখন কারেন্টের লাইন দিব। বিসমিল্লাহ। এই দেখেন আমার আসছে। এই যে ফ্যান বন্ধ হয়ে গেছিলো, আবার চার্জিংয়ের সময় ফ্যানটা কি চালু হবে। এই যে ইনশাল্লাহ চালু হয়ে গেছে। এখন আমি দেখবো আমার এই Ips এর চার্জিং এম্পিয়ারটা কি আছে। এই যে দেখেন, এই যে 9 এম্পিয়ারের চার্জ হচ্ছে। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে ডিসপ্লেটা দেখাই, ডিসপ্লেতে কি আসতেছে। একদম অন্ধকার। এই যে লাইট, হ্যাঁ পাওয়ার লাইট জ্বলতেছে, চার্জিং লাইট আসতেছে। এই ময়লা তো এই জন্য দেখা যাচ্ছে না। যাক, ইনশাল্লাহ আমার কাজটি শেষ, পরিপূর্ণ হয়ে গেল। আমি এই যে পিছনের লাইনটা খুলে দিলাম। আশা করি প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন। আমার এমন এমন ভিডিও আমি Ips এ মানে মডেল বেঁধে আমি Ips এ যত সমস্যা আছে আমি এক একটা করে সমস্যার সমাধান করে দিব। ভিডিওটি 5 মিনিট 10 মিনিট হয়তো 15 থেকে 20 মিনিট হতে পারে। আপনি একটু মন দিয়ে দেখবেন, যারা টেকনিশিয়ান আছেন, যারা ইঞ্জিনিয়ার আছেন, কাজ করেন, তারা যদি একটু মন দিয়ে দেখেন এই সমস্যাগুলো আর কখনো আপনাদের হবে না। এরপরও যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সার্ভিসটি দেওয়ার জন্য। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকুন প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।